দিনমজুর বাবার মেয়ে। বাবার বাড়ি থেকে আজ বাবা মা আসবে আমায় দেখতে। 7 মাস হলো বাবার বাড়ির দরজায় পা দেওয়া হয় না, শ্বশুর মশাই অসুস্থ বলে। শাশুড়ি বয়স্ক মানুষ, একা সংসারের কাজ সামলাতে পারে না। সারা বছর একটা না একটা ফসলের চাষ হতেই থাকে, আর বাড়ি থেকে কাজ ফুরাই না। কাজের লোক নেওয়া থাকলেও রান্নাঘরের দিকটা আমারই সামলানো লাগে। শাশুড়ি মা শ্বশুর মশাইকে সামলাতে হিমশিম খান। শ্বশুর মশাই একা উঠে টয়লেটেও যেতে পারেন না। দুজন মানুষ ধরে নিতে হয় এমন অবস্থা হয়েছিল ওনার। তবে ইদানিংকালে উনি একাই একটু হাঁটাহাঁটি করতে পারেন, নিজেই চলাফেরা ও নিজের কাজটুকু করেন। আমার বিয়ের বয়স 3 বছরের মাথায় গিয়ে ঠেকেছে। আগে বাবার বাসায় গেলে শাশুড়ি মা রান্নাঘর দেখতেন, আমি গিয়ে এক সপ্তাহ থেকে আসতাম। আমি আসলে দুজন মিলে রান্না করি। আমি না থাকলে কাজে সাহায্য করার জন্য একটা মেয়ে আসে, সে এসে হাতে হাতে কাজ করে দিয়ে যায়। আমার 6 ননদ, 2 ভাসুরের পর আমার স্বামী হয়েছে, যার দরুন আমার সময় এসে ওনাদের বয়স্ক মানুষ হিসেবে পেয়েছি। সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত, বয়স্ক মা বাবাকে দেখার সময় যেন কারোরই নেই। দিন সময় সব ব্যস্ততায় এভাবে ভালোই যাচ্ছে। মাঝখানে কয়েকবার বাবার বাসায় যেতে চাইলেও শাশুড়ি মা যেতে দেয়নি, একা এত সামলাতে পারবেন না বলে। 15 বিঘার মতো জমি আবাদ, ফসলের কাজগুলো কাজের লোক করলেও সব দিক দেখে সামলে রাখার কাজটা উনিই করেন। আমার স্বামী বাজারে মাছের আড়ত থাকায় সেখানে পড়ে থাকেন সারাদিন, শুধু খাওয়ার সময় এসে খেয়ে যান। আমায় বাইরের মানুষের সামনে যেতে দেয় না শাশুড়ি মা। যারা কাজ করে দেয় তাদের দুবেলা ভাত খাওয়াতে হয়, সেই রান্না করে সব দেখা মুশকিল অনেকটাই। সেই ভেবে আমিও জেদ করিনি, আর বাবা মাও আসেনি। আর এই 7 মাসে আসেনি বলতে আসতে লজ্জা পান। লজ্জা পাওয়ার কারণ আমার বিয়েটা হয়েছিল করোনার সময়। সবে দশম শ্রেণীতে উঠেছি। আমার বাবা সাধারণ রিক্সা চালক, মা গৃহিণী, সাথে অন্যের কাঁথা সেলাই করে দেন। ছোট্ট একটা ভাই আছে দিব্য। যখন জীবন যায় করোনায়, তখন বাবার রোজগার নেই। গ্রামে অন্যের বাড়িতে কামলা দিয়েও দিন যেতে হিমশিম খায়। সেই সময়টায় আমার সেজ ননদ, ওনার শ্বশুরবাড়ি আমাদের গ্রামে হওয়ায় কোথায় যেন আমাকে দেখেছেন জানি না, তারপর পছন্দ করে তার বাবার বাড়ি খবর পাঠান। এরপর আমার বড় ননদের স্বামী এবং আমার স্বামী গিয়ে দেখে পছন্দ করে বিয়ের দিন ঠিক করে চলে আসেন। এরপর 10 জন মানুষ গিয়ে বিয়ে পড়িয়ে আনেন। আমার বিয়েতে মত ছিল কি ছিল না আমার বাবা জানতে চায়নি। কন্যা দায়গ্রস্ত পিতা কন্যা পার করতে পারলেই চিন্তামুক্ত হন।
আমার বড় ননদের স্বামীর সাথে বাবার একটা মোটা অঙ্কের টাকার দেনা পাওনার কথা হয়। 1 লাখ টাকার সাথে আমার নিজের জন্য 5 আনি স্বর্ণের কানের দুল বানিয়ে দেবেন, সেটা বাবা এখনও দেননি। যদিও বা এটা নিয়ে আমার স্বামী বা বাড়ির কারোরই ততটা মাথা ব্যথা নেই, কেউ কিছু বলেনও না। আগের সময়ের মানুষ সেই সময়ের চিন্তাধারায় দেনা পাওনার কথা বলেছিলেন। ওনাদের কথা দিতে চাইলে বাবা দিবেন, না পারলে দেওয়ার দরকার নেই। আমার স্বামী ভীষণ ভালো মানুষ, তিনি আমাকে খুব ভালোবাসেন। তা না হলে বাবার এই দেনা পাওনা না দেওয়ার জন্য হয়তো সংসারে অনেক অশান্তি করত। আমার শ্বশুরবাড়ির কেউই আমার বাবা মার সম্পর্কে বাজে কথা বলেন না, কিন্তু বাবা দিতে চেয়ে দিতে পারেননি। সেই জায়গা থেকে একটু লজ্জাবোধ থেকে আসতে চান না আমার বাড়িতে। রান্না করতে করতে যখন এসব ভাবনায় ব্যস্ত, তখন উঠানের মূল ফটক পেরিয়ে বাবা পদার্পণ করলেন। তার পেছনে আম্মা। অভিমানে কেমন যেন চোখের কোণে জল জমল। এতদিন পরে মেয়ের কথা মনে পড়ল। উঠানের পশ্চিমে পাশটায় রান্নাঘর। বাবা মাকে উঠে গিয়ে জড়িয়ে ধরতাম আগে আসলে। আজ কেন জানি মন টানল না। অভিমান জমে বরফের পাহাড় বেঁধেছে। দেখি আজ নিয়ে যাওয়ার কথা বলেন কি না। সংসারে বেশি হয়েছিলাম বলেই তো বিয়ের বয়সের সময় না হতেই বিয়ে দিতে দিয়েছেন, নয়তোবা আমার নিয়তির লেখন। বাবা মা এসে আমার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে, বাড়ির বাকিদের সাথে কথা বলে, আমার কাছে এসে ভালো মন্দ জিজ্ঞাসা করেন। আমার শাশুড়ি এসে বলল, যাও বৌমা, নাস্তা সাজাও। তার কথা মতো উঠে গেলাম। আমাকে ভালো মন্দ জিজ্ঞেস করেন। আমার শাশুড়ি এসে বলল, যাও বৌমা, নাস্তা সাজাও। তার কথা মতো উঠে গিয়ে নাস্তা সাজাতে লাগলাম। তখনই আমার ফুপু শাশুড়ি আসলেন ওনার ভাইকে দেখতে, সাথে ফুপা শ্বশুরও। আর ওনাদের পিছু পিছু আমার আরেক ফুপু শাশুড়ির মেয়েরা আসলেন। বাড়িতে একটা আনন্দঘন মুহূর্ত তৈরি হয়ে গেল তৎক্ষণাৎ। রান্না বাড়ির ধুম পড়ে গেল। টেবিল ভরা নাস্তা সাজিয়ে সবার জন্য সবাইকে ডেকে বসালাম। সবাই খেতে শুরু করতেই আবারও চুলার কাছে গিয়ে শাশুড়িকে তুলে দিয়ে ওনাদের কাছে যেতে বলে আমি রান্না করতে বসলাম। দুপুরের খাবারের আয়োজন শেষ করে গোসল করে আবার খাবার টেবিল সাজিয়ে দিলাম। বাবা মায়ের সাথে কথা বলার সুযোগ হলো না। আমার বাবা মা আমার ঘরে ফ্যান ছেড়ে দিয়ে বসে আছেন। মা কাঁথা সেলাইয়ের টাকা জমিয়ে একটা ছাগলের ছানা কিনেছেন। ছোট ভাইটা সেটা দেখে রাখতে আসেনি। বাবা মায়ের সাথে সবাইকে খেতে দিয়ে খাবার দাবারের তদারকি শেষে শাশুড়ির সাথে খেতে বসতে বললেন। কেন জানি ভাইটার কথা মনে পড়ে খাবার আর গলা দিয়ে নামতে চাইল না।
আমার ভাই খাসির গোশত খুব পছন্দ করে, চিংড়ি মাছের ভুনাও পছন্দ করে। ঈদ ব্যতীতে আমাদের এইগুলো কিছুই খাওয়া হতো না। বাবা ঈদের আগে একটু একটু করে টাকা জমিয়ে ঈদের আগের দিন আমাদের দুই ভাই বোনের পছন্দের মতো বাজার করতেন। সেই দিনগুলো হয়তো সুন্দর ছিল। টেবিলে বাটি ভর্তি করে সাজিয়ে রাখা অনেক রকমের তরকারি, কিন্তু দুটো তুলে ভাইয়ের জন্য সাজিয়ে দেব সেই সাহস হয় না। কে না কি ভাববে সবাই, সেই ভয়েই থাকি। গরিব দিনমজুর বাবার মেয়ে আমি, তাই অত সাহস নেই বড়লোক বাড়ির খাবারগুলো হাত দেবার। এ বাড়িতে এসে আমি দুই হাত দিয়ে কত ভালো ভালো খাবার রান্না করি ও খাই, কিন্তু আমার ছোট ভাইটা কোনো ভালো জিনিসই হয়তো চোখেই দেখে না। ভাইয়ের জন্য কষ্ট লাগলেও আমার কিছু করার নেই, কারণ আমার হাত যে বাঁধা। বাবা মা বিকালের পর হতেই চলে যাওয়ার কথা বললেন। শাশুড়ি থাকলে বললেও বাবা আমার দিনমজুর, একদিন বসে থাকলেই পেটে খাবার যাবে না। সেজন্য বাবা মাকে বাধা দিলাম না থাকার কথা বলে। চলে যাওয়ার সময় বাবা মাথায় হাত বুলিয়ে হাতে 50 টাকার গুঁজে দিয়ে বললেন, কিছু আনিয়ে নিয়ে খেও আম্মা, আজ তো বাড়িতে মানুষ, তোমার শাশুড়ির সাথে কথা বলেছি, ধানের কাজ শেষ হলেই যেতে দিবে বলেছেন, আমি এসে নিয়ে যাব তোমায়, নিজের খেয়াল রেখো আম্মা। কথাটা বলে বাবা চলে গেলেন, তার সাথে আম্মাও। আমি দরজায় দাঁড়িয়ে শুধু দেখলাম বাবা হাতের উল্টো পিঠ দিয়ে হয়তো চোখ মুছলেন। আবার আমার অপেক্ষার প্রহর শুরু, কবে বাবার বাসায় যেতে পারবো। আমিও চোখের কোণে জমা জলটুকু মুছে নিলাম। হাসি মুখে হাসি টেনে শাশুড়ির ডাকে চলে গেলাম সেদিকে। সমাপ্ত।